এখন ভোর পাঁচটা বাজে আর মাঘ মাসের মাঝামাঝি সময়, তাই বরফ জমাট শীত। মাঘ মাসের শীতের তীব্রতা বোঝানোর জন্য বাংলায় প্রবাদ আছে, পৌষের শীত মোষের গায়ে, মাঘের শীত বাঘের গায়ে। এর মানে হচ্ছে পৌষ মাসের শীতে মোষ কাতর হয়, কিন্তু মাঘ মাসের প্রচণ্ড শীতে বাঘ পর্যন্ত জড়সড় হয়। আর আমরা মাঘ মাসের শীত গায়ে নিয়ে যাচ্ছি বাঘের দেশে। আজ আমাদের সেই বহুল কাঙ্ক্ষিত সুন্দরবন উদ্দেশ্যে রওনা দিয়েছে। তাই সবার আনন্দের তীব্রতার কাছে শীতের তীব্রতাকে হার মানিয়েছে। আর নদীপথে সুন্দরবন যাওয়ার আদর্শ সময় হচ্ছে শীতকাল, কারণ শীতকালে নদী শান্ত থাকে। আমার ব্লগের প্রথম পর্বেই বলেছিলাম আমাদের এই ভ্রমণে স্থানীয় পর্যায়ের সব যানবাহনেই উঠার অভিজ্ঞতা রপ্ত করব। তাই আমার শ্বশুরবাড়ি হতে নদীঘাট পর্যন্ত যেতে আমরা স্থানীয় পর্যায়ের যানবাহন আলম সাধু ব্যবহার করছি। আবহমান বাংলার প্রকৃতির রূপ দেখার উপযুক্ত সময় হচ্ছে এই শীতকাল, কারণ এই ঋতু বৈচিত্র্যের বাংলাদেশ শীতকালে তার সৌন্দর্যের পূর্ণতা লাভ করে। প্রতিটা নিঃশ্বাসে এক অন্যরকম অনুভূতি, যা আমাদের মাঝে জন্মভূমির প্রতি ভালোবাসাটা গাঢ় করে। আঁকাবাঁকা মেঠো পথ ধরে প্রকৃতির কুয়াশার চাদর ভেদ করে হারিয়ে যাওয়া এক অন্যরকম অন্য ভুবনে আমাদের বারবার মনে করিয়ে দেয় আল্লাহর সৃষ্টির মহানুভবতার কথা। আমরা এখন পৌঁছে গিয়েছি খুলনা জেলার ডুমুরিয়া থানাধীন শরাফপুর ঘাটে। মূলত আমাদের এখান থেকেই সুন্দরবনের উদ্দেশ্যে নদীপথের ভ্রমণ যাত্রা শুরু। আমরা প্রায় এক সপ্তাহ আগে একটি মাঝারি সাইজের ট্রলার রিজার্ভ করেছি। আমাদের এই জার্নিটা নদীপথে অনেক দীর্ঘ সময় হবে। রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘুম সবকিছু ট্রলারে করা হবে। তাই খাবার দাবার, বাজার সদাই, হাঁড়ি পাতিল, গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে কাঁথা কম্বল সহ প্রয়োজনীয় সবকিছুই সঙ্গে নেওয়া হয়েছে।
আমরা এখন হচ্ছে শরাফপুর ঘাট থেকে, এটা হচ্ছে ডুমুরিয়ার শরাফপুর ইউনিয়ন না, শরাফপুর ইউনিয়ন না এটা শরাফপুর ইউনিয়ন, ইউনিয়নের শরাফপুর ঘাট থেকে আমরা এখন সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিব। এই সেই ট্রলার। আর এখন জোয়ার ভাটার সময়, মানে এখন হলো জোয়ার থেকে ভাটার দিকে যাবে, তো এই কারণে আমরা দ্রুত আমরা রওনা দিব।
আমাদের প্রথম গন্তব্যের স্থান হচ্ছে সুন্দরবন করমজল, সুন্দরবন ন্যাশনাল পার্ক এবং হাড়বাড়িয়া।
আমরা যাত্রার জন্য প্রস্তুত। সুন্দরবন উপকূলীয় সব নদীগুলোতে বিভিন্ন নৌযান চলাচল করে নদীর জোয়ার ভাটার উপর নির্ভর করে। এই যে নদীটি দেখছেন, এই নদীতে ভাটার সময় পানি এতটাই কম থাকে যে মানুষ হেঁটে নদী পার হতে পারে। এই জোয়ারের পর পরবর্তী জোয়ার হবে বারো ঘন্টা পর, তাই আমাদের জোয়ার থাকতে থাকতেই যাত্রা শুরু করতে হবে। আমাদের ট্রলারের মাঝি ট্রলার ছেড়ে দিয়েছে। এই হিমশীতল ঠান্ডার মাঝে গরমের উষ্ণতা পেতে এখন এক কাপ চায়ের খুবই দরকার, তাই গরম গরম চা বানানো হচ্ছে, সাথে সকালের নাস্তাটাও সবাই সেরে নিব। আঁকাবাঁকা নদীর মাঝে ট্রলার জলরাশি কাটিয়ে ভেসে চলছে। জেলেরা নদীতে মাছ ধরার নিত্যদিনের কার্য সম্পাদনে ব্যস্ত, কিন্তু আমাদের অনেকের কাছে তা বিস্ময়। আমরা মুগ্ধ হয়ে উপভোগ করছি নদীর দুপারের সৌন্দর্য। প্রকৃতি তার স্থান কাল ভেদে স্বস্থানে সুন্দর। এখন আমাদের দুপুরের খাবার রান্নাবান্নার পালা। নৌকাতেই রান্না হচ্ছে। দুপুরের খাবারের আইটেমে রয়েছে খিচুড়ি, গরুর মাংস, মুরগির মাংস, ডিম ভুনা। আমার বা আমাদের নৌকাতে রান্না বান্না করা বা দেখার অভিজ্ঞতা এই প্রথম। ভাসমান জীবন এ এক অন্যরকম অনুভূতি। সুন্দরবন উপকূলবর্তী গ্রামগুলি বিশেষত পানির অভাব, কারণ এখানকার গভীর নলকূপগুলোতেও নোনা পানি উঠে। তাই এখানকার স্থানীয় মানুষ বর্ষার মৌসুমে বৃষ্টির পানি জমিয়ে রেখে সারা বছর খেয়ে থাকে। আর নোনা পানির আধিক্য হওয়াতে এখানকার পরিবেশ ও গাছপালাতেও রয়েছে ভিন্নতা।
আমরা দেখতে দেখতে রামপাল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছাকাছি পৌঁছে গিয়েছে। বাংলাদেশে পরিবেশ ইস্যুতে বহুল আলোচিত সমালোচিত রামপাল কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র। সরকারিভাবে দাবি করা হয় রামপাল বিদ্যুৎ কেন্দ্রটি সুন্দরবনের প্রান্ত থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত। যদিও পরিবেশ আন্দোলনকারীরা বলছেন এই দূরত্ব আরও কম, নয় থেকে তেরো কিলোমিটারের মধ্যে, যা সহজেই সুন্দরবনের প্রাকৃতিক জীববৈচিত্র্যের উপর ক্ষতিকর প্রভাব ফেলবে। রামপাল বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ উৎপাদন করা হবে কয়লা পুড়িয়ে। এই কয়লা পোড়ানোর পর সেখানে থেকে নির্গত কয়লার ছাইকে সুন্দরবনের পরিবেশের জন্য এক নম্বর হুমকি হিসেবে চিহ্নিত করা হয়েছে ইউনেস্কোর এই প্রকল্পে। বিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত বর্জ্য এবং পানিকে দ্বিতীয় হুমকি গণ্য করেছে ইউনেস্কো। এই প্রকল্পকে ঘিরে সুন্দরবন এলাকায় যেভাবে জাহাজ চলাচল বাড়বে এবং ড্রেজিং করার দরকার হবে, সেটিও সুন্দরবনের পরিবেশের জন্য ক্ষতিকর হতে পারে। আর সর্বশেষ বিদ্যুৎ কেন্দ্রকে ঘিরে ওই অঞ্চলের সার্বিক শিল্পায়ন এবং উন্নয়নের কর্মকাণ্ড সুন্দরবনের পরিবেশকে হুমকির মুখে ফেলবে বলে মনে করে ইউনেস্কো। দেখতে দেখতে আমরা সুন্দরবনের করমজল পৌঁছে গিয়েছি। করমজল পর্যটন কেন্দ্র সুন্দরবনের পশুর নদীর তীরে অবস্থিত। বন বিভাগের তত্ত্বাবধানে মংলা সমুদ্র বন্দর থেকে প্রায় আট কিলোমিটার দূরে তিরিশ হেক্টর জমির উপর পর্যটন কেন্দ্রটি গড়ে তোলা হয়েছে। প্রকৃতির শোভা বাড়াতে এখানে রয়েছে কুমির, হরিণ, রেসাস, বানর সহ নানা প্রজাতির পশু পাখি। এছাড়াও নির্মিত হয়েছে কাঠের ট্রেল এবং টাওয়ার। জেলেদের মাছ ধরার কর্মযোগ্য এই পর্যটন কেন্দ্রে অতিরিক্ত প্রাপ্তি। বাংলাদেশের একমাত্র কুমিরের প্রাকৃতিক প্রজনন কেন্দ্রটি করমজলে অবস্থিত। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী পর্বের জন্য সাবস্ক্রাইব ও ফলো করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।